সাতটা ছত্রিশ বাজে এখন। আজকে সবাইকে জানাই বৃষ্টি ভরা একটা দিনের শুভেচ্ছা। কিন্তু বৃষ্টিটা এতটাই জোরে পড়ছে, বুঝতে পারছেন কতটা বুঝতে পারছি না, বিশাল জোরে জোরে বাজ পড়ছে আর বৃষ্টি পড়ছে, যেটা হচ্ছে গরমের, যা গরম পড়েছিল আমাদের এখানে, গরমের একমাত্র সহায়। হেভি জোরে জোরে মেঘ গুরু গুরু ডাকছে, কিন্তু বেশ ভালো লাগছে। ভালো লাগছে কেন? আজকে রবিবার, কাউকে কাজে যেতে হবে না, সবাই মোটামুটি বাড়িতেই থাকবে, তাই জন্য বৃষ্টিটা দেখতেও ভালো লাগছে, বৃষ্টিটা উপভোগ করতেও ভালো লাগছে। আর তাছাড়াও যা গরম পড়েছিল, তো গরম থেকে মুক্তি, বাবা স্বস্তির বৃষ্টি একটা। হেভি জোরে বৃষ্টি পড়ছে, আরো অনেকক্ষণ আগে থেকে পড়ছে বৃষ্টিটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো দেখুন, কালকে তো এই যে দিয়া এসছে, আজকে এই যে রান্না বান্না করছে সকালবেলায়। যে রান্না তো রান্না তো হচ্ছে, রান্না বান্না মানে কি টিফিনও তৈরি করা।
রান্না বান্না
তো এই যে চাউ করছে, আলু পেঁয়াজ ডিম দিয়ে। এই যে চাউ এখানে ভিজিয়ে রেখেছে, ভেজাল না জল ছাঁকা হয়ে গেছে তাই তো? হ্যাঁ, তো এটাও করছে টিফিনে। তো যাই হোক, এসেই বেশ টিফিন টিফিন বানাচ্ছে, ভালোই লাগছে। এ কদিন তো টিফিন টিফিন কিছু বানাইনি, সেই অর্থে একা একা কি আর টিফিন খেতে ভালো লাগে? তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের সব এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টি হয়েছে কি না? আমাদের এখানে তো সকাল মানে কি একদম ভোর রাত থেকেই প্রচুর কালবৈশাখী ঝড় বৃষ্টি, তারপর প্রচুর বৃষ্টি হয়েছে, বজ্র বিদ্যুৎ।
বিদ্যুৎ চমকাচ্ছে এত জোরে জোরে, আমি ভাবছি এত সকালবেলা কার সিলিন্ডার এলো?
হ্যাঁ
আমার সিলিন্ডার ঘষার আওয়াজটার মতনই মনে হচ্ছে।
সিলিন্ডার, হ্যাঁ ঘর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এত সকালবেলা এত সিলিন্ডার ঢুকছে, আমি তো ঘুমের চোখে।
হ্যাঁ।
তারপরে উঠে বাথরুমে গেলাম, গিয়ে পুরো জানলা।
পাপা উঠে চারিদিকের এই ফ্রিজের, এসি, তারপরে ওই টিভির সমস্ত লাইন ফাইন খুলে, প্লাগ খুলে একদম।
পাপা কি তখন বেরিয়ে গেছিল?
না না, তখন উঠে সব খুলে দিয়েছে উঠে।
মুষলধারে বৃষ্টি।
তারপরে আমি তো এখনো ছাদে যাইনি, দিয়া ছাদে গেছিলো, আমার লেবু গাছটা নাকি ভেঙে পড়ে আছে ছাদে, আমি এখনো যাইনি যদিও, ও যাবো একটু পরে।
লেবু গাছটা ভেঙে নুইয়ে মানে নুইয়ে গেছে মনে হয়, ওটা একটু পুঁতে মানে ভেতরে ঢুকিয়ে দিলে ওটা হয়তো আরো মানে ঠিক থাকবে।
হুম হুম
কিন্তু আমি যখন গেছি এরকম নুইয়ে গেছে, আমি তো ভাবলাম যে ভেঙে গেল নাকি, অত লেবুগুলো এতটা হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমিও যাবো উপরে, দেখি এখনো যাইনি।
গিয়ে তুমি একেবারে দেখে,
তো এই যে টিফিন করছে।
তারপরে যা জামা শুকিয়েছিল সব ভিজে গেছে আমার।
হ্যাঁ শুকায়নি সেরকম, কালকে বেলাতেই দিয়েছিলাম, কেন চালিয়ে দিয়ে পুজোর ওখানে গেছিলাম, এসে মেলেছি। তো ওই যে চাটা করছে, চা খেয়েছিস? হ্যাঁ ও চা খেয়েছে। বাবা না এখনো নামলো না তো?
ওই যে ওর চা ওখানে বাড়া
ও বাড়ার, ও এই থালাটা উপরে রেখেছিস?
কি আবার। হ্যাঁ।
এই যে তো করতে থাক, তারপরে টিফিন টিফিনকে দেখি ওপরেও যাব, বাকি কাজ করবো, কি রান্না বান্না করবো দেখাচ্ছি পরে আবার। বন্ধুরা চলে এসেছি রান্না করতে। এই সবজিটা কি কেউ চেনেন? অনেকে চিনতেও পারেন, অনেকে হয়তো দেখে নাও চিনতে পারেন বা নাও বুঝতে পারেন। এটা হচ্ছে পাহাড়ি এলাকারই সবজি, এটা হচ্ছে কোয়াশ। এটার আজকে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করব। এই চিংড়ি মাছটুকু একটুখানি আলু দিয়ে করব, বড় বড় চিংড়ি মাছ। আর এখানে আছে এই যে এই তিন পিস হচ্ছে বোয়াল মাছ, আর এই দু পিস হচ্ছে কাতলা মাছ। এই একসঙ্গে পাঁচ পিস মাছটা আলু দিয়ে একটু মশলা দিয়ে আদা পেঁয়াজ রসুন দিয়ে এটা করব, লম্বা লম্বা করে আলু কেটে দিয়েও করব। আর এই যে এই মাছটা, মোরলা মাছটা, এটাকে এমনি শুধু তেলে ভাজা হবে। তো এইগুলোই রান্না করব। তো সব আগে রেডি করে নিই। বন্ধুরা এই যে কোয়াশটা কেটে নিচ্ছি, আর এই যে কয়েকটা আলু, আর এই যে মাছের মাথা, এটা দিয়ে তরকারি করব। আর এই আলুটুকু চিংড়ি মাছ দিয়ে করব। এই পেঁয়াজটা মাছের মধ্যে দেব। এখানে আদা রসুন ছাড়িয়ে দিয়ে রেখেছি, এটাকে বেটে রেখে দেবো, আমার লাগবে। আর এইটা মাছের মধ্যে দেব। লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। তো এবার সব রান্নাগুলো শুরু করে দিই একে একে। বন্ধুরা চলে এসেছি রান্না করতে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে মাছটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তার মধ্যে নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো এই যে দিয়ে মাখিয়ে নিচ্ছি, তাহলে ভাজা খেতেও ভালো লাগবে। তো এটা আগে সবার আগে এটাই ভেজে নেবো। তো এটাকে আগে ভাজতে দিয়ে দিই।
এই যে বন্ধুরা, মাছটা পুরো ভেজে তুলে নিয়েছি, আবার তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এই মাছগুলো আগে ভেজে নেব। সব কটাই মনে হচ্ছে ধরে যাবে। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বাড়িতে আবার ভরপুর লোকজন সবাই রয়েছে। না থাকলে তখন আর রান্নার ভিডিও আসে না, কেননা রান্না সেরকম আর করিও না। ও দুজনের জন্য সেরকম রান্না বান্না করি না বলে সেই জন্যই আর দেখাই না। আর দেখুন, বাড়িতে লোকজন থাকলে রান্নার এনার্জিও থাকে, আর সবাই কী খাবে চিন্তা ভাবনা করতে হয়, কি করব না করব। কিন্তু না থাকলে তখন আর রান্না বান্না করবার মনও থাকে না নিজেরা খাওয়ার জন্য। তো ওই জন্য দেখুন আজকেরও আবার এখানেই তো এই তিন পিস আছে বোয়াল মাছ, দু পিস কাতলা মাছ, মোরলা মাছ ভাজা, এদিকে চিংড়িটা হবে আলু দিয়ে। দেখুন এইদিকে মাছের মাথা দিয়ে তরকারি, দেখুন কত রকমই মাছ একবারে হয়ে যাচ্ছে। তাকে মাছটাকে ভেজে তুলে নিই, তারপরে এই যে আলুটা কাটা আছে এটাকেও ভাজবো। মাছটা ভেজে তুলে নিচ্ছি, এবার আবার আলুটাকে ভেজে তুলে নেবো। বন্ধুরা এই যে আলু মাছ ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো একটুখানি গোটা জিরে, আর দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটুখানি আদা বাটা, বেশি নয় অল্পই। আর দিয়ে দেবো একটুখানি রসুন বাটা, দুটোই অল্প অল্প দিয়ে দেবো। এই যে ধনে আর জিরের গুঁড়ো মিক্স করা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দেবো সামান্য টেস্টের জন্য চিনি। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে একদম কষানো হয়ে গেছে। এবার এই টমেটো কেটে রেখেছি, মাছ আলু সবই দিয়ে দেবো। একবারেই ঢেলে দিলাম, এক জায়গায় রেখেছিলাম তাই জন্য আলাদা আলাদা করে। আর এবার এর মধ্যে জলটা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। মাছের ঝোলটা আমার পুরো রেডি, একদম আলু সব সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে একটুখানি শুধু গরম মশলা গুঁড়ো, এই যে একটুখানি দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে রাখি গন্ধটা পুরোটাই ঢোকার জন্য, তারপর নামিয়ে দেবো।
এই যে বন্ধুরা মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার এই চিংড়ি মাছের জন্য যে আলুটা কেটেছি ওটাকে একটু ভেজে তুলে নেব। বন্ধুরা এই যে আলুটা ভেজে তুলে নিলাম, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, জিরে একটুখানি, আর দিয়ে দেবো এই যে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটু সাইড করে এর মধ্যেই এই একটু পেঁয়াজ কুচোনো রেখেছি, ওটাই দিয়ে দিলাম। এবার একসঙ্গে করে এটাকে আবার ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটুখানি এই যে আদা বাটা, দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, অল্পই একদম সামান্য, একটুখানি হলুদ গুঁড়ো, একটুই নুন, একটু ধনে জিরের গুঁড়ো আর অল্প একটুখানি চিনি। এবার এটাকে একটুখানি টমেটো কুচোনো এর মধ্যে রাখা আছে, ওটা একসঙ্গে দিয়ে দেবো। এবার আলুটাও দিয়ে দেবো, আলু আর টমেটোটা একটুখানি জল দিয়ে দিলাম সামান্য, আর একটু দেবো, নিয়ে একটুখানি কষিয়ে নেবো আগে। এই যে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ওটা তো খুব বেশি ঝোল হবে না, যেটুকু জল দিয়েছি ওটুকুতেই হয়ে যাবে। তবে ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা আলু চিংড়ির এই যে মাখা মাখা তরকারি, দেখুন এটা ঝোল নেই, এটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিচ্ছি। এবার কোয়াশের এই যে যে নতুন সবজিটা বললাম কোয়াশ, এটা তো এটা সবজি বসাবো। তো আগে একটু আলুটাকে ভেজে তুলি, আলু আর এই কোয়াশটাকে আগে ভেজে নামিয়ে নেবো, তারপরে এই মাছের মাথাটা ভেজে নেবো। এই যে আলুটা আর এই যে কোয়াশটা দিয়ে দিয়েছি, একটু একসঙ্গে ভেজে নিচ্ছি, তাহলে তরকারিটা টেস্ট হবে ভালো। এটা অনেকটা পেঁপে জাতীয় বা লাউ এরকম জাতীয় সবজি আর কি, লতানো গাছ হয়। তো আগে তো আমাদের এইসব জায়গায় পাওয়া যেত না, এখন এখানেও সব জায়গায় পাওয়া যায়। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে এই দেখুন লাল করেই ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। এটা তুলে নিলাম। এবার তেলের মধ্যে একেবারে একটু দিয়ে দেবো জিরে, একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দেখুন এই কটা পাঁচটা বড়া কালকের বেঁচে গেছে, এই যে টমেটো, এটা ওই তরকারিতে দিয়ে দেবো। কেন এই পাঁচটা বড়া রেখে কী করবো তরকারিতে, তাছাড়া বড়া দিয়ে তো তরকারি করেই, বা বড়ি দিয়ে ওই রকমই লাগবে। এবার মাথাটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা লাল করে পুরো মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই এক চামচ মতন আদা বাটা, ব্যাস আর দেবো না কিছু।
দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো, এটাই বেশি ঝাল দেওয়া যাবে না কেন জল জাতীয় খাবার, ওই জন্য অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তারপরে মশলাটা একটু জল দিয়ে দিই। এবার তরকারিটাও এর মধ্যে ঢেলে দিচ্ছি। একটু কষিয়ে নিই আগে। এটা খুব ভালো করে এই যে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, আর কিছু এর মধ্যে দেবো না, নামানোর সময় আর কিছু দেওয়ার নেই। এই দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এই দেখুন বড়াগুলো কেমন ফুলে ফুলে উঠেছে। তো এরকম তরকারি ফুলুরি দিয়ে বা বড়া ভেজে বড়ি দিয়ে তো তরকারি করাই যায়। এই দেখুন আলুগুলো একদম পুরো একদম গলে গেছে, আর এই কোয়াশগুলোও গলে গেছে। দেখাচ্ছি একটা দেখুন, এই যে। তো এবার এর মধ্যে মাথাগুলো ভাঙলাম না, কেউ যদি গোটা খায় তো খেয়ে নিতে পারবে। আর মেশে ভেঙে আর মেশালাম না। আর একটু এখন নামানোর সময় ভাজা ধনে জিরের গুঁড়ো শুধু দিয়ে দিলাম, আর কিছু না। এই তরকারিতে আর বিশেষ কিছু দরকারও হয় না। তো এবার তরকারিটাকে নামিয়ে নেবো, আর কিছু দেওয়ার নেই। দেখে বলুন কেমন হয়েছে তরকারিটা। এইভাবে যদি করে খেতে পারেন, এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আর পাহাড়ের সবজি তো এমনিতেই এর কোনো মানে এর মধ্যে কোনো সার কিছু দেওয়া নেই, এটা এমনি লতানো গাছ, তো পাহাড়ে এমনিই মোটামুটি হয়ে থাকে। তো যাই হোক, যদি সামনে পান বাজারে কিনে খাবেন, এটা খেলে কোনো ক্ষতি করবে না, পেটের পক্ষে ভালোই। তো বন্ধুরা এই যে তরকারিটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে, ঢেলে নেবো। তো আমার রান্না বান্না হয়ে গেল। এবার যাই ছাদে, চলুন দেখাবো আমার লেবু গাছটা নাকি দেয়া দেখেছে, আমি এখনও যাইনি আজকে, মন এমনি খারাপ হয়ে গেছে বলে, অত বড় বড় লেবুগুলো হয়েছিল। তো যাই গিয়ে রান্না বান্না তো হয়ে গেছে, এবার ছাদের কাজ করতে যাব। দেখুন বন্ধুরা আমার এই লেবু গাছটা, এই দেখুন শিকড় উপড়ে এই যে এই যে লকপক করে দুলছে, এটাকে আবার ঠিক করে লাগাতে হবে। দেখুন এত লেবু বড় বড় হয়ে গেছে লেবুগুলো সব, প্রতিটা ডালে দেখুন কত কত লেবু। দেখুন এখানে তো ভর্তি গুড়ি গুড়ি সব ধরেছে। আর এই গাছটা রাত্রে ঝড় বৃষ্টিতে এই যে পুরো কাত হয়ে গেছে, এবার এটাকে সোজা করে লাগাতে হবে। দেখুন আর সূর্যমুখী গাছগুলো এইদিকে সব কাত হয়ে গেছে। বললাম না সব গাছেরই অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। দিয়া সকালবেলা এসেছিল, আমি তো আসিনি, ও এসে দেখেছে।
কি অবস্থা হয়েছে। এটা একটু চেপে তো দিলাম। এই যে জিনিয়া গাছগুলো দেখুন কি হয়েছে বেঁকে, তো এগুলো সবই ঠিকঠাক করতে হবে। আর জামাগুলো দেখুন, জামা কাপড় সব এক জায়গায় দলা মোচা পাকিয়ে গেছে, এই যে সব জড়ো জড়ো হয়ে গেছে, এগুলোকে সব সোজা করতে হবে। খুব বাজে কন্ডিশন ছাদের। আর বাইরে দেখুন পুরো অন্ধকার, একদম পুরো খুবই খারাপ অবস্থা। খবরে তো বললো আরও দুদিন তিন দিন এরকমই নিম্নচাপও থাকবে, ঝড় বৃষ্টির জন্য সতর্কতা বার্তা দিয়েছে দক্ষিণবঙ্গের, মানে আমাদের এদিকটাতেই। যাই হোক, কিছু তো হবেই। একদম পুরো অন্ধকার, কি বাজে অবস্থা। তো যাই লেবু গাছটা এগুলো সব ঠিক করে নিয়ে যে দেখুন টগর গাছটা এদিকে বেঁকে গেছে, এই যে সবই বেঁকে তেড়ে গেছে, এই যে হেলে গেছে, এগুলো সব ঠিক করতে হবে। তো এগুলোকে আগে সব ঠিক করে দিই, নিচে গিয়ে তারপর স্নান টান করবো। এই দেখুন বন্ধুরা, আমাদের আজকে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে এই যে পাপড়ি চাট। এই যে এখানে দিয়া খাচ্ছে, এখানে বাবানের জন্য খাওয়া, বাহ খাওয়াটা ভালো লাগছিল দেখতে। এই যে বাবানের জন্য এখানে রয়েছে, তো এটাই খাওয়া দাওয়া। আর আমরা একটা জিনিস দেখছিলাম, হয়তো আপনারা জানেন, যদি কেউ না জানেন আমি তাও বলছি, নিশ্চয়ই সবাই জানেন, কালকের আমাদের আমাদের না মানে কালকে হচ্ছে সূর্যগ্রহণ, আমাদের পার্সোনাল নয়, কালকে সূর্যগ্রহণ আছে।
তোমাদের পার্সোনাল
তো কিন্তু সূর্যগ্রহণ কালকে দিনের বেলা নয়, সূর্যগ্রহণ আমাদের এখানে যেহেতু দেখা যাবে না, এখানে নয়, বাইরেই দেখা যাবে।
কলাউটটা কই?
হ্যাঁ, তো সেটা সেই রাত নটা এগারো না নটা এগারোতে লাগবে, আর রাত্রে দুটো বাইশ পর্যন্ত সূর্যগ্রহণ থাকবে। তো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা মতন কালকে সূর্যগ্রহণ আছে, এটাই আলোচনা হচ্ছিল। তার মধ্যে বাবা নিজে এই পাপড়ি চাটগুলো নিয়ে এলো, গরমে আর কি খাওয়া যাবে। তো এটা এটাও পেট ঠান্ডা নয়, এটাও একদমই পেটের পক্ষে ঠিক নয়, তাহলেও মুখরোচক।
বাবা, এটা খুব ভালো খাবার, পেট ঠান্ডা।
তো যাই হোক, এটা খেতে খেতেই ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। কালকে যেহেতু সূর্যগ্রহণ রয়েছে, তাই কালকে বললাম, দিয়াকেও বলছিলাম যে কালকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিতে হবে, কেন নটার সময় লাগবে, নটা এগারোতে, তার আগে খাওয়া দাওয়া সেরে না নিলে তারপরে তার মাঝখানে আর খাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, সবাই কালকে এইভাবেই মেনে চলবেন, চেষ্টা করবেন। এবার অফিস আদালত তো রয়েছে, কিন্তু তারই মধ্যে যদি চেষ্টা করে পারা যায়, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের মধ্যে তো সবাই খাওয়া দাওয়া করে না, তো চেষ্টা করবেন এবং সবাই সাবধানে থাকবেন।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আজকের মতন সবাইকে শুভরাত্রি।